মুচকি মুচকি হেসেছে, মাথার খোলা রেখে মুচকি মুচকি হেসেছে। শোনেন শোনেন বোনেরা শুনেন পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। দেখে টিভি সিনেমা, নারীর পর্দায় উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দায় উঠে গেল দেখে টিভি সিনেমা। পর্দা পর্দা করে আলেম, পর্দা তো কেউ বুঝলি না। নারীর পর্দায় উঠে গেল দেখে টিভি সিনেমা। নারীর পর্দায় উঠে গেল দেখে টিভি সিনেমা। শুনেন শুনেন মা বোনেরা, শুনেন পর্দার বর্ণনা। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। তো মা খালার একটু দান গালা দিয়ে পাঠাও। আর ভাইয়েরা বাবজিরা আপনারা যে বাকি আছেন একটু আসেন তাড়াতাড়ি দেন, দুই চারশো করে দেন। আজকে ধরা ধরে আর করবো না, কালকে ফের দেখা যাবে ইনশাল্লাহ। জাকির হোসেন এখানে আছে কি? জাকির হোসেন কোনটা বসে আছে জি? জাকির জি, জাকির হোসেন ভাই, এটা বড় মানুষ, আমি ছোট জানাবেন। আলহামদুলিল্লাহ, যাক আল্লাহর দয়া। আসসালামু আলাইকুম। এই মসজিদ আপনি ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, রবে ইসলাম জিন্দাবাদ। কি নাম ভাইয়ের? জাকির হোসেন সাহেব, পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার টাকা জাকির ভাই দিয়েছে। হাজির নানিরা তোমরা এখানে আহার দিতে পারবে না জি? এখানে দেন একটা, লেন না, দুটো করলে হয়ে গেল। দাও নানিরা, দাও এখানটা হার করে দেবো। তোমার একটা গাজাল শোনা ভাইটা করে।
না না
চা কিনতে খুব হাইনটা হয়েছে, গোলমরিচ দেখে তো। তো মা বোনের একটু টাকা পয়সা দেবো, ওর কাছ থেকে টাকা এসছে না আসেনি? টাকা এসছে কিছু? আর একটা আংটি গেলে কেউ দিতে পারবে না, সাকিলের জোড়া কেউ হতে পারবে না। আর কার হাতে আংটি না এখানে? যে সাকিলের হাতে একটা আংটি ছিল মাত্র তিন হাজার।
লক্ষ্মী ভান্ডার এক মাসের বেতন
হাজি নানিরা তোমরা লক্ষ্মী ভান্ডার পেয়েছো, এক হাজার টাকা করে টাকা পেয়েছো, পাঁচশো টাকা করে দিয়ে দাও, পাঁচশো টাকা দাও। কাল টাকা নিয়ে আসতে সবাই পাঁচশো টাকা টাকা তুলে নেবে। মসজিদের লেখা মসজিদে দিবে নাকি পাবে, জান্নাত যাবে। দাঁড়িয়ে একটা আংটি গেলে দাও, খুলে দাও না, নিয়ে নাকি লেসার একটা আংটি। সাকিলের সাথে কে জান্নাতে যাবে দেখবো, খালি কার সাথেও জান্নাতে যেতে চাইছে, দুজনে একসাথে জান্নাতে যাবে, বুঝতে পারছো? লেসো একটা আংটি, লেসো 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 লেসো। আর এখানটা হার গালা কেউ দিয়ে পাঠাও, হার গালা দেখি, তাও একটা প্রমাণ হবে যে না মালদার লোক একটা দেখেছে। জামিলা, একটা জামিলা, একটা সাকিলা। আলহামদুলিল্লাহ, সাকিলা মিলওয়ালা আবু সামা এখানে আছে কি? সামাউন ভাই, সামাউন মিলওয়ালা সামাউন ভাই কই, কোনটা আছে এটা করে ভাই?
ও এটাই সামাউন ভাই, ওর কি জমি? আলহামদুলিল্লাহ। আইসেন, আপনাদেরকে একটু বেশি করে দান করতে হবে মসজিদে যাতে হয়, আর আপনাদেরকে বেশি করে নামাজ পড়তে হবে যাতে মসজিদে আবাদ থাকে। সবার আগে আজান দিতে হবে। মরার আগে করবে না, মরে টরে দান করবে কইছে। আর কয়ে দেন একটা কথা, আর না তো গাঁ লাগে কয়ে দেন তোমরা ছেড়ে দাও, হার জমিতে হারে মসজিদ বানিয়ে ছেড়ে দিচ্ছি, এটা করে দেন। হ্যাঁ, একটা পিলার কত দু হাজার টাকা পড়বে, দু তিন হাজার লাগে না কিনা? কয় হাজার পড়বে একটা পিলারে? পাঁচ ছ হাজার পড়বে একটা পিলারে। আরে ছ হাজার সাত হাজার যা পড়বে পাঁচ হাজার টাকা দিয়ে দেন, কয়ে দেন। না রে তাকবীর। কি নাম কহেন আপনার? নামটা কহেন, নামটা কহেন নাকি? আপনারা এখানে কহেন কি নাম আপনার? বলছে মানে
বলছে না, বলছে তো
একজনা যাওয়াই দেখতে গেছে, যাওয়াই দেখতে গেছে, দিয়ে ধর কইছে মানে যাওয়াইটা একটু সোজা খেপা তো, আগে কয়েছে যে সামাউন আলী তোমার নাম কি? ওগুলা কি জানে না? পুচ করছে, কয়ে দাও হার বিয়া পড়াইছে তো কইছে হযরত আলী তোমার নাম কি? তখন একটা মন্দিরের উপরে রয়ে গেছে, তুমি তো কইয়ে দিলে, তার পুচ কেন করছো? আচ্ছা এই কয়ে দেন একটা, কয়ে দেন, কয়ে দেন। পনেরো হাজার। নারে তাকবীর, সামাউন আলী পনেরো হাজার টাকা। নারে তাকবীর। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। আল্লাহ তোমার বান্দা সামাউন আলী মাওলা গো পঞ্চাশ পনেরো হাজার টাকা দিয়েছে মাওলা। আল্লাহ পনেরো হাজারকে পনেরো লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ সামাউন ভাইয়ের দানকে তুমি সদরে গ্রহণ করো। আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবিকার বাঁচিয়ে রাখো, সুখের শান্তি দ্বারা কই মনে মনে সহিত রাখো আল্লাহ। মরার পরে স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও মাওলা। আমিন আমিন। আলহামদুলিল্লাহ কহেন, কহেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। এমন করে কইবে গাছ এটা ডাল ভেঙে লটকে যায় একেবারে, আকাশ পাতাস করে যাবে একেবারে।
আচ্ছা আচ্ছা, এখানে গুলজার ভাই আছে কে করে সবজি বিক্রি করে গুলজার ভাই, এই ইউটিউবে ভাইরাল করে দিবে ফেসবুকে। যার বিয়ে শাদী হয়নি বেশি করে দিবে, তাড়াতাড়ি বিয়ে শাদী হবে। এমন আছে কামাই। যাক, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আমি ছাত্র।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সবজির ব্যবসা করছে। আল্লাহ এত সবজি বিক্রি হয় যাতে সবজি কিনায় না জমা করতে না পারে, বিক্রি হয়ে যায় আগে। আল্লাহ যাতে লাভ হয়, নাফা হয়, কামাই হয়, ভালো হয়, আল্লাহ রুজি দেওয়ার।